নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি শীতের সেরা পিঠা রেসিপি রস পাকন পিঠা। খুবই সহজ উপায় দেখিয়ে দেবো, একবার দেখলে কিন্তু যে কেউ তৈরি করতে পারবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য শুরুতেই আমি একটি কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। এখানে আমি দুধ দিয়ে আজকের এই পিঠাটি তৈরি করব। আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে জল দিয়েও তৈরি করতে পারেন। সেই সঙ্গে দুধের ভিতরে দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ। এবার লবণটাকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব আর তারপর দুধটাকে একটু ফুটিয়ে নেব। দুধটা দেখুন খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে আমি এর ভিতরে অ্যাড করব একই কাপ মেপে 1 কাপ ময়দা। আপনারা কিন্তু এখানে ময়দার পরিবর্তে গমের আটা কিংবা চালের গুঁড়ো দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। এবার ময়দাটাকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটি মসৃণ ডো তৈরি করে নেব। ডোটি আমার তৈরি করা হয়ে গেছে। প্রায় 1 মিনিটের মতো সময় নিয়ে আমি ডোটিকে তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, এই ডোটি কিন্তু খুব বেশি শক্ত করে নিলে হবে না, এইভাবে একটু নরম নরম রেখেই ডোটিকে তৈরি করে নিতে হবে। এবার আমি ডোটি অন্য একটি জায়গায় নামিয়ে নেব। ময়দার এই ডোটি আমি অন্য একটি জায়গায় নামিয়ে নিয়েছি। আর এবার আমি এই ডোটিকে হালকা করে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে চলুন, ডোটি ঠান্ডা হতে হতে সেই ফাঁকে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, সেই সঙ্গে চিনির ভিতরে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ, মুখটা ফাটিয়ে নিয়েছি। এবার আমি চিনিটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে গলিয়ে নেব। আর বন্ধুরা, এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন শিরা হবে না, চিনিটা জাস্ট গলে গিয়ে একটু ফুটে উঠলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। চিনিটা জাস্ট গলে যাওয়ার পরে আমি 3 থেকে 4 মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েছি। আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে চিনির শিরাটা ঠিক কেমন হতে হবে। এইভাবে একটু আঙুলে নিয়ে দেখবেন, যদি দেখেন যে একটা তেল তেল ভাব চলে এসেছে, তাহলেই বুঝবেন যে চিনির শিরাটা একেবারে তৈরি হয়ে গেছে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর তারপরে চিনির শিরাটাকে এইভাবে ঢেকে রেখে দেবো যাতে খুব বেশি ঠান্ডা না হয়ে যেতে পারে। আর এবার দেখুন, আজকের এই পিঠাটি তৈরি করার জন্য আমি ছোট একটা বাটির ভিতরে ফাটিয়ে নিচ্ছি একটি নর্মাল তাপমাত্রায় থাকা ডিম। কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকেও আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবারে আমি ফেটিয়ে নেওয়া ডিমটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে এইসব কাজ সারতে সারতে ডোটি কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। খেয়াল রাখবেন ডোটি যেন খুব বেশি ঠান্ডা না হয়ে যায়, তাহলে কিন্তু আবার পিঠাগুলো গড়তে অসুবিধা হবে। প্রথমে একবার এই ডোটিকে হাত দিয়ে একবার মেখে নেব।
একটু মেখে নেওয়ার পরে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিম থেকে অল্প অল্প করে এইভাবে দেব আর ডোটিকে খুব ভালো করে মেখে নেব। একবারে কিন্তু পুরো ডিমটা দিয়ে মাখাতে যাবেন না, তাহলে আবার ডোটি প্রয়োজনের থেকে বেশি পাতলা হয়ে যেতে পারে। আর এই ডোটি কিন্তু খুবই সফট করে মেখে নিতে হবে। পুরো ডিমটা দিয়ে আমি ডোটিকে দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর মাখাতে মাখাতে যখনই দেখবেন যে হাতে এরকম চিটের মতো লেগে যাচ্ছে, এতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। ঠিক তখনই এর ভিতরে অ্যাড করতে হবে 1 টেবিল চামচ সাদা তেল। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন। এবার সাদা তেলটা দেওয়ার পরে এই ডোটিকে আমি আর একটু সময় নিয়ে এইভাবে খুব ভালো করে মেখে নেব। আর মেখে নেওয়ার পরে দেখবেন হাতে কিন্তু আর একদমই লেগে যাচ্ছে না। আমি ডোটিকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ডোটিকে কতটা সফট করে আমি মেখে নিয়েছি। ডোটিকে কিন্তু এইভাবেই খুবই সফট করে মেখে নিতে হবে, তাহলেই আপনারা পিঠার রেজাল্টটা ভালো পাবেন। এই যে দেখুন হাতে কিন্তু একদমই লেগে নেই। আর এবার আমি এই ডো থেকে এইভাবে অল্প অল্প করে ছোট ছোট লেচি কেটে নেব। আর ডোটি আপনাদের ঠিকঠাক মাখা হয়েছে কিনা কিভাবে বুঝবেন, এইভাবে ছোট লেচি কেটে হাতের সাহায্যে গোল করে নেবেন। যদি দেখেন যে কোনো রকমের ফাটল না ধরছে তাহলেই বুঝবেন যে আপনার কিন্তু মাখাটা একেবারে ঠিকঠাক হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একেবারে স্মুথ একেবারে গোল হয়ে গেল। এবার আমি লেচিটাকে খুব ভালো করে গোল করে নেব। লেচিটাকে আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। আর এবার আমি লেচিটাকে এইভাবে হাতের সাহায্যে একটু ভালো করে গোল করে চ্যাপটা করে নেব। প্রথমে আমি পিঠার শেপগুলো দিয়ে নেব, তারপরে পিঠার ডিজাইনটা তৈরি করে দেখাবো। আর সেই জন্য দেখুন আমি প্রথমে গোল শেপটা দিয়ে নিলাম। একই রকমভাবে আর একটু লেচি কেটে নেব। এই লেচিটাকে আমি খুব ভালো করে গোল করে নিয়েছি। আর এবার আমি এই লেচিটা থেকে একটা পাতার শেপ দিয়ে নেব। আর সেই জন্য দেখুন এইভাবে একটু দুটো মাথা ধরে হুচালো করে দিলেই কিন্তু হয়ে যাবে। দুটো মাথা একটু হুচালো করে নেওয়ার পরে এইভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিলেই দেখবেন খুব সুন্দর একটা শেপ চলে আসছে। একই রকমভাবে আরেকটু লেচি কেটে নিলাম, এটাকেও আরেকটি ডিজাইন তৈরি করে নেব। একই রকমভাবে আরও একটি শেপ তৈরি করে নেব। আর সেই জন্য এই যে এই শেপটার চতুর্দিক দিয়ে এইভাবে একটু সুচালো করে নেব।
আরও একটি পাতা শেপ তৈরি করে নেব। অন্য আরেকটি শেপে পাতা শেপটা দিয়ে নিয়েছি। আর এইভাবেই কিন্তু এই ডোটা থেকে আমি বাকি শেপগুলো দিয়ে নেব। পিঠার আমি বেশ কয়েকটি শেপ দিয়ে নিয়েছি। আর এবার সবার প্রথমেই আমি গোল শেপের পিঠাটা হাতে নিয়ে নেব। তবে পিঠার ডিজাইনটা তোলার আগে কিন্তু পিঠার উপরে এইভাবে একটু সামান্য সাদা তেল মাখিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা তৈরি করতে খুবই অসুবিধা হবে। আর এবার দেখুন এরকম একটা চাকুর সাহায্যে আমি ডিজাইনটা তুলে নেব। এই যে সাইড দিয়ে এইভাবে একটু কেটে কেটে দেব। তারপরে এই মাঝখান দিয়ে আরেকটু ছুরির সাহায্যে চিড়ে নেব। বন্ধুরা, এই ডিজাইনটা কিন্তু বলে দেওয়ার কিছুই নেই, দেখেই বুঝে নিতে হবে। তৈরি করা খুবই সহজ। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে পিঠার শেপটা দিয়ে নিতে পারেন। তারপরে একটা পেনের পিছন দিয়ে এইভাবে সুন্দর করে ডিজাইনটা তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আর দেখতে দেখুন ফুলটা কত সুন্দর লাগছে। এবার একটি পাতা শেপের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এবার পাতা শেপের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই চাকুর সাহায্যে একই রকমভাবে একটু দাগ কেটে নেব।
হ্যাঁ, তুমি আছে।
আরও একটি ডিজাইন তৈরি করে নিলাম।
এই যে বন্ধুরা, এক এক করে আমি সমস্ত পিঠার ডিজাইনগুলো তুলে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এবার আমি পিঠাগুলোকে সব গরম তেলে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য প্যানে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পিঠা এই গরম তেলের ভিতরে ছেড়ে দেবো। বেশ কয়েকটি পিঠা আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই পিঠাগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তবে এই পিঠাগুলো কিন্তু একেবারে খুব বেশি কড়া করে ভেজে নেওয়া যাবে না, তাহলে আবার পিঠার ভিতরে কিন্তু চিনির শিরাটা ভালোভাবে ঢুকবে না। একটা পাশে হালকা কালার চলে আসলে পিঠাগুলোকে উল্টে দেব। ঘন ঘন উল্টে পাল্টে আমি পিঠাগুলোকে খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, পিঠাগুলো কত সুন্দর একেবারে ফুলে গেছে। এর থেকে কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, ঠিক এরকমই কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। এবার আমি একটা একটা করে পিঠা গরম তেল থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা কিভাবে পিঠাগুলো ফুলে গেছে। তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব আর পরের ব্যাচের পিঠাগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। সমস্ত পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এবার এই পিঠাগুলোকে আমি সব চিনি শিরার ভিতরে দিয়ে দেবো। তবে শিরার ভিতরে দেওয়ার আগে যদি দেখেন যে শিরাটা ঠান্ডা হয়ে গেছে, তাহলে কিন্তু এইভাবে একটু গরম করে নেবেন। এবার একটা একটা করে পিঠা আমি চিনি শিরার ভিতরে দিয়ে দেবো। পিঠাগুলোকে আমি সব চিনি শিরার ভিতরে দিয়ে দিয়েছি। আমি যে প্রসেসে আজকে এই পিঠাটি আপনাদের তৈরি করে দেখালাম, এই একই প্রসেস যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু এই পিঠাগুলো দুধের শিরার ভিতরে দেন আর চিনি শিরার ভিতরে দেন, কোনো রকমভাবেই কিন্তু ফেটে ভেঙে যাবে না। উল্টে পাল্টে একবার চিনি শিরার সঙ্গে পিঠাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে পিঠাগুলোকে ঢাকা চাপা দিয়ে রাখবো 3 ঘন্টার মতো। তাহলে বন্ধুরা ফিরে আসছি 3 ঘন্টা বাদে। ফিরে এলাম বন্ধুরা 3 ঘন্টা বাদে। এবার আমি আপনাদের পিঠার ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পিঠাগুলো একেবারে কত সুন্দর চিনির রসটাকে ছোপ করে নিয়েছে, ফুলে দেখুন এক একটা কত বড় হয়ে গেছে। এবার আমি পিঠাগুলোকে সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা পিঠা আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কতটা নরম হয়েছে।
আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এতে আর বলার কোনো কিছুই নেই। চামচটা কিন্তু বসানোর আগেই পিঠাটা একেবারে দেখুন কত সুন্দর কেটে গেছে। আর পিঠের ভিতরটা দেখুন একেবারে কিন্তু রসে টইটুম্বুর, তুলোর মতো নরম, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। এই যে দেখুন। তাহলে আশা করছি বন্ধুরা খুবই সহজ উপায়ে আমার আজকের এই রসপাকন পিঠার রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর এই পিঠাটি কিন্তু শীতের সেরা পিঠা রেসিপি। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।